রাতের অন্ধকারে আপনি কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছেন যা আপনাকে ঘুম ভেঙে তীব্র ভয়ে কাঁপিয়ে দিয়েছে? আপনি ভেবেছেন এটা কেন হয়, এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আকাশ মাহমুদ, আপনাদের সবাইকে স্বাগতম সত্যের অনুসন্ধানে বলিয়ানের আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা লাখো মানুষের মনের ভীতি, যা মানুষের হৃদয়ে অস্থিরতা আনতে পারে মাত্র কয়েক সেকেন্ডে, আর সেটি হল দুঃস্বপ্ন। স্বপ্নের জগৎ কেমন? দুঃস্বপ্ন কেন আসে? ইসলাম এ বিষয়ে কি বলে? এবং দুঃস্বপ্ন দেখার পর একজন মুসলমানের করণীয় কি? চলুন ধীরে ধীরে সত্যের আলোয় প্রবেশ করি। জীবনের পথে চলতে চলতে মানুষ ক্লান্ত হয়, চাপ নেয়, চিন্তায় ডুবে যায়। যখন শরীর আর মন বিশ্রাম চায়, তখন মানুষ ঘুমিয়ে পড়ে। এই ঘুমের জগতে মানুষ থাকে সম্পূর্ণ অসহায়। নিজের অচেতনতার কারণে তার নিয়ন্ত্রণ থাকে না কোনো কিছুর উপর। আর ঠিক তখনই দেখা দেয় বিভিন্ন রকমের স্বপ্ন। কখনো এমন দৃশ্য যা মনকে প্রশান্তি দেয়, যেন আল্লাহর কোনো রহমত নেমে এসেছে। আবার কখনো এমন দৃশ্য দেখা যায় যা বুকের ভিতর কাঁপন ধরিয়ে দেয়, যা হৃদয়কে অশান্ত করে তোলে, যা ঘুম ভেঙে চোখে পানি এনে দেয়। এটাই দুঃস্বপ্ন। ইসলাম স্বপ্নকে তিন ভাগে বিভক্ত করেছে। এক, রহমানি স্বপ্ন, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। দুই, নফসি স্বপ্ন, মানুষের নিজস্ব চিন্তা, অনুভূতি, ভয়, অভিজ্ঞতা ইত্যাদির প্রতিফলন। তিন, শয়তানী স্বপ্ন, ভয় দেখানো, মনকে অস্থির করা এবং ইবাদত থেকে দূরে রাখার কৌশল। দুঃস্বপ্ন সাধারণত শয়তানের পক্ষ থেকেই আসে, যে মানবজাতির শত্রু, যে মানুষদের অস্থির, ভয়ভীত, দুর্বল করে দিতে চায়। মানুষ কিছু নির্দিষ্ট ধরনের দুঃস্বপ্ন দেখে যা যুগ যুগ ধরে মানুষের মনে ভয় জাগিয়েছে। এক, প্রিয়জনের মৃত্যু দেখা। ইসলামে এ নিয়ে ভয় করতে বারণ করা হয়েছে। এটি অনেক সময় জীবনের পরিবর্তন বা মানসিক অস্থিরতার প্রতীক। দুই, সাপ, হিংস্র প্রাণী, জিন বা অদৃশ্য ছায়ামূর্তি। এগুলো শত্রুতা, ভয় কিংবা শয়তানের ওয়াসওয়াসার ইঙ্গিত হতে পারে।
তিন, দাঁত পড়ে যাওয়া বা ভেঙে যাওয়া। এটি আলেমদের মতে মানসিক চাপ, সম্পর্কের সমস্যা বা ভয়ভিত্তিক প্রতীক। চার, অন্ধকার ঘর, নোংরা স্থান বা আবদ্ধ অবস্থায় নিজেকে দেখা। এটি আধ্যাত্মিক দুর্বলতা, দুশ্চিন্তা অথবা ইমানের আলো কমে যাওয়ার প্রতিফলন। পাঁচ, উঁচু স্থান থেকে নিচে পড়ে যাওয়া। এটি নিয়ন্ত্রণ হারানোর ভয়, ব্যর্থতার শঙ্কা অথবা জীবনের চাপের প্রতিচ্ছবি। এই প্রতীকগুলো কোনো চূড়ান্ত ইসলামিক বিধান নেই, কারণ দুঃস্বপ্ন কখনোই ভবিষ্যৎবাণী নয়, এগুলো ভয় দেখানোর মাধ্যম। শয়তান কখনো চায় না একজন মানুষ আল্লাহর কাছে ঘনিষ্ঠ হোক, তাই সে ভয়, অস্থিরতা, হতাশা এগুলো মানুষের মনের গভীরে ঢুকিয়ে দিতে চায়, যাতে মানুষ দুর্বল হয়ে যায়, ইবাদত কমে যায়, আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, শয়তানের কোনো শক্তি নেই যদি না আল্লাহ তা অনুমতি দেন। এই জায়গায় ইসলাম আমাদের পরিষ্কার নির্দেশ দিয়েছে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, যে পাশে শুয়েছিলেন পাশ পরিবর্তন করুন। দুই, বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিন, বাম দিকে তিনবার হালকা ফোঁত দিন। চার, স্বপ্নটি কাউকে বলবেন না, এতে কোনো ক্ষতির সম্ভাবনা থাকে না। পাঁচ, উঠে অজু করে দুই রাকাত নামাজ পড়ুন, বিশেষ করে তাহাজ্জুদ হলে আরও ভালো। আল্লাহ প্রতিটি ভয় দূর করে দেন যদি বান্দা তার দিকে ফিরে আসে। একটি দুঃস্বপ্ন আপনার বাস্তবতা নিয়ন্ত্রণ করে না, যা নিয়ন্ত্রণ করে আল্লাহর ইচ্ছা ও আপনার ঈমান। যার হৃদয়ে আল্লাহর ভয় আছে তার মাঝে শয়তানের কোনো শক্তি কাজ করতে পারে না। হে আমার ভাই বোন, দুঃস্বপ্ন আপনাকে ভয় দেখাতে চায়, কিন্তু আল্লাহ চান আপনাকে রক্ষা করতে। তাই ভয় নয়, আল্লাহকে ডাকুন। তিনিই শান্তি দেন, তিনিই সিনা ব্যবস্থা দেন। আজকের পর্ব যদি আপনার অন্তরকে স্পর্শ করে, আপনার ভয় দূর করে, কিছু শিখাতে পারে, তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সত্যের অনুসন্ধানে বলিয়ানের পরিবারের সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে দুঃস্বপ্ন, শয়তানের ওয়াসওয়াসা এবং ভয় থেকে হিফাজত করুন। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।